নতুন পে স্কেলের ভাগ্য নির্ধারণ করবে পরবর্তী সরকার, অর্থ উপদেষ্টার গুরুত্বপূর্ণ ঘোষণা। সরকারি চাকরিজীবীদের আশা হতাশার মিশ্র প্রতিক্রিয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য আজকের সংবাদটি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরের পর বছর ধরে যে একটি বিষয়কে ঘিরে উত্তেজনা, আলোচনা আর অপেক্ষা চলছে, সেটি হল নতুন জাতীয় পে স্কেল বা নবম বেতন কাঠামো। আজ সেই আলোচনায় এসেছে এক নতুন দিক নির্দেশনা, আর সেটি দিয়েছেন দেশের অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। বন্ধুরা, বিস্তারিত আলোচনা পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ ও অর্থনৈতিক বিষয়ক পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। সেখানেই তিনি জানান, নতুন পে স্কেল ঘোষণার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী নির্বাচিত সরকার। তিনি বলেন, আমরা পে কমিশনের কাজ শুরু করেছি। ট্যাক্স কমিটি ও অর্থনীতিবিদদের নিয়ে একটি দল কাজ করছে। কিছু প্রস্তাব তৈরি হচ্ছে, তবে এখনই কিছু ঘোষণা দেওয়া সম্ভব নয়। প্রক্রিয়াটি আমরা শুরু করেছি, পরবর্তী সরকার সেটি বাস্তবায়ন করবে। অর্থাৎ বর্তমান অন্তর্বর্তী সরকার পে স্কেলের ভিত্তি তৈরি করে দিচ্ছে, আর নতুন সরকার দায়িত্ব নিলে সেটি বাস্তবায়নের পর্যায়ে যাবে। এখন অনেকেই ভাবছেন, তাহলে কি নবম পে স্কেলের কাজ বন্ধ? না ভাই, কাজ বন্ধ নয়, বরং এটি প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে আছে। অন্তর্বর্তী সরকার চাইছে যাতে নতুন সরকার দায়িত্ব নিতেই পুরো প্রক্রিয়াটা দ্রুত সম্পন্ন করা যায়। অর্থাৎ স্কেল ঘোষণার মঞ্চ তৈরি, শুধু মূল পর্দা ওঠার অপেক্ষা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, পে কমিশনের খসড়া রিপোর্ট প্রায় চূড়ান্ত পর্যায়ে। সেই রিপোর্টে যে প্রস্তাবগুলো রয়েছে তা শুনলে অনেকেই আশাবাদী হবেন। ১. বাড়ি ভাড়া ভাতা সর্বোচ্চ ৭০% পর্যন্ত করার প্রস্তাব। ২. পরিবহন ভাতা ৪,০০০ টাকা। ৩. চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা। ৪. পেনশন সুবিধা ৯০% পর্যন্ত বাড়ানো এবং ৫. বেতন কাঠামো ১:৪ অনুপাতে নির্ধারণ করার সুপারিশ। এর ফলে সর্বনিম্ন বেসিক বেতন হতে পারে ৩০ থেকে ৩২ হাজার টাকা, আর সর্বোচ্চ বেতন পৌঁছাতে পারে প্রায় ১,২০,০০০ টাকায়। এটি কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক আয় ২৫ থেকে ৩০% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এখন প্রশ্ন আসছে, যদি প্রক্রিয়াটি এতদূর এগিয়ে যায়, তবে ঘোষণা এখনই কেন নয়? অর্থনীতিবিদদের মতে, বর্তমানে দেশের রাজস্ব ঘাটতি অনেক বেশি, অন্যদিকে মূল্যস্ফীতিও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। এই অবস্থায় পে স্কেল ঘোষণা দিলে সরকারের ব্যয় হঠাৎ বেড়ে যেতে পারে। তাই অন্তর্বর্তী সরকার চাইছে নতুন সরকার অর্থনৈতিক বাস্তবতা যাচাই করে স্থায়ীভাবে সিদ্ধান্ত নিক। অর্থ উপদেষ্টা নিজেই বলেছেন, আমরা অর্থনীতি স্থিতিশীল রাখার দিকে নজর দিচ্ছি, যাতে নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর সহজেই সিদ্ধান্ত নিতে পারে, সেই প্রস্তুতিই এখন নিচ্ছি।
তিনি আরও জানান, মূল্যস্ফীতির চাপ কিছুটা কমেছে, বাজার এখন অনেকটাই স্থিতিশীল, চালের দাম নিয়ন্ত্রণে আছে, কৃষি উৎপাদনও স্বাভাবিক রয়েছে। এই ধারাবাহিকতা বজায় রাখতে সরকার ১,৭০,০০০ টন সার এবং ৫,০০০ টন চাল আমদানির অনুমোদন দিয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, এই সিদ্ধান্ত বাজারে সরবরাহ বাড়াবে, কৃষকের উৎপাদন খরচ কমাবে এবং সামগ্রিক অর্থনীতি আরও ভারসাম্যপূর্ণ হবে। অর্থ উপদেষ্টার এই ঘোষণায় সরকারি চাকরিজীবীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে কিছুটা হতাশ, কারণ তারা আশা করছিলেন ডিসেম্বরের আজই গেজেট প্রকাশ পাবে। তবে অনেকেই আবার আশাবাদী, কারণ পে কমিশনের কাজ এখন অনেক দূর এগিয়ে গেছে, অর্থাৎ সিদ্ধান্ত এখন কেবল ঘোষণার অপেক্ষা। একজন শিক্ষক বলেছেন, আমরা বিশ্বাস করি নতুন সরকার দায়িত্ব নিলে পে স্কেলের গেজেট বের হবে, কারণ সব প্রস্তুতি প্রায় শেষ। আরেকজন কর্মকর্তা বলেন, চূড়ান্ত ঘোষণা না এলেও অন্তর্বর্তী সরকার যে ভিত্তি তৈরি করেছে সেটিই বড় অর্জন। বিশেষজ্ঞদের মতে, নতুন Pay Scale শুধু বেতন বৃদ্ধি নয়, এটি হবে একটি অর্থনৈতিক পুনর্গঠন, কারণ এটা সরকারি ব্যয় বাড়লেও এর বিপরীতে রাজস্ব আয়ও বাড়বে। কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থ আসলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যা শিল্প ও ব্যবসা উভয় ক্ষেত্রেই নতুন গতি আনবে। অবশ্যই প্রভাব যেন নিয়ন্ত্রিত থাকে, সেজন্য ধীরে ও পরিকল্পিতভাবে স্কেল বাস্তবায়ন করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। অন্তর্বর্তী সরকার এতক্ষণ পর্যন্ত যা করেছে তা হল পে কমিশনকে নৈতিকতা অনুমোদন, খসড়া প্রস্তাব, অর্থনৈতিক পর্যালোচনা প্রস্তুত এবং আইএমএফের সঙ্গে ঋণচুক্তির শর্তাবলী পর্যালোচনা। অর্থাৎ নতুন সরকার দায়িত্ব নিলেই এই রিপোর্ট বাস্তবায়নের জন্য প্রস্তুত থাকবে। এখন শুধু প্রয়োজন রাজনৈতিক অনুমোদন ও গেজেট প্রকাশ। বিশেষজ্ঞরা বলছেন, যদি নতুন সরকার জানুয়ারিতে দায়িত্ব নেয়, তাহলে ২০২৫ সালের মাঝামাঝি সময়ের মধ্যেই নবম Pay Scale কার্যকর হতে পারে এবং এটি বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের জীবনমান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, পাশাপাশি বাজারে নতুন একটি অর্থনৈতিক ভারসাম্য তৈরি হবে। সবশেষে বলা যায়, অন্তর্বর্তী সরকার পে স্কেলের দরজা খুলে দিয়েছে, কিন্তু চাবিটি থাকবে পরবর্তী সরকারের হাতে। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদের ভাষায়, আমরা ইনিশিয়েট করে ফেলেছি, এখন নতুন সরকার আসলেই সেটি বাস্তবায়নের পথে এগিয়ে যাবে। অর্থাৎ নবম পে স্কেলের পথ এখন পরিষ্কার, শুধু সময়ের অপেক্ষা। নতুন সরকারের সিদ্ধান্তেই খুলে যাবে লাখ সরকারি চাকরিজীবীর প্রতীক্ষিত সেই অধ্যায়। বন্ধুরা, আপনারা কি মনে করেন, নতুন সরকার দায়িত্ব নিলে কি ঘোষণা আসবে নবম পে স্কেলের? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।